আমি যে ভালোবাসাকে অ্যাকসেপ্ট করিনি, সেই ভালোবাসাকে নেওয়ার সাহস এখন আমার নেই।
তোমাকে দেখে প্রথম ভাবনাগুলো ছিল বেসামাল এক ঝড়ের মতো।
কিছু কিছু ভালোবাসা কল্পনায় থাকা ভালো, স্মৃতিতে থাকা ভালো।
কিন্তু প্রিয়তা, শ্রীয়ামের স্মৃতিতে শুধু তুমি ছিলে।
আমার চেতনা জুড়ে এক আলোড়ন শেষে যখন মন শান্ত হলো,
আর এই চারটা বছর আমি ওকে একতরফা ভালোবেসে গেছি, ও কখনোই আমাকে ভালোবাসেনি।
পরিণতি ভেবেছি একটাই,
আমি সবসময় তুমি হতে চেয়েছি,
যেভাবে হোক তোমাকেই চাই, আর কেউ নয়, আমি যেন পাই, পেলে আর না হারাই।
আমি তোমার ছায়া হয়েছিলাম, but it was always you.
তোমাকে দেখে প্রথম ভাবনাগুলো ছিল বেসামাল এক ঝড়ের মতো। আমার চেতনা জুড়ে কালোড়ন শেষে যখন মন শান্ত হলো, পরিণতি ভেবেছি একটাই, যেভাবে হোক তোমাকে চাই, আর কেউ নয়, আমি যেন পাই, পেলে আর না হারাই।
পরিণতি ভেবেছি একটাই, যেভাবে হোক তোমাকেই চাই, আর কেউ নয়, আমি যেন পাই, পেলে আর না হারাই। এরপর যতবার দেখা হয়েছে কিছু হয়নি বলা তোমাকে। ভেবেছি কেমন হবে বদলে গেলে তোমার পৃথিবী যখন জানবে।
নিঃশ্বাসে ধরে রাখি আশা তোমাকে পাওয়া, বিশ্বাসে বেঁধে রাখি স্বপ্ন ভালোবাসার একটু কাছে আসার সাথে ঘর বাঁধা।
ভালোবাসার একটু কাছে আসার একসাথে ঘর বাঁধা।